তো হ্যালো বন্ধুরা, আজকে আমি ঘুরতে ঘুরতে একটা ভয়ানক রাজবাড়ির ভিতরে চলে আসছি। আর দেখতে পাচ্ছ রাজবাড়ি গেটটা ভাঙা, সামনে যে গেটটা থাকে ওটা ভাঙা, কিন্তু আমি সামনের দিকে এগোতে থাকি। রাজবাড়ি কিছু তো দরজা একটা দেখতে পাচ্ছি দূর থেকে। দেখো এই দরজাটাতে চাবি লাগানো আছে। কি লাগবে এখানে? প্যাডলক কি আর উপরে হ্যামার, মানে একটা হাতুড়ি লাগবে আর একটা চাবি লাগবে। এই সাইড দিয়ে আসার সময় একটা তাঁবু দেখেছিলাম, ওই তাঁবুটার ভিতরে হয়তো আছে চাবি। চলো, হ্যাঁ দেখো এখানে কিছু একটা চকচক করছে, মানে এখানে এটা এই তো চাবি পেয়ে গেলাম। যে সাইডে একটু ঘুরে দেখলাম, তখন দেখি ওখানেই হ্যামারটা পড়ে আছে। চলো প্রথমে চাবিটাকে নিয়ে যাওয়া যাক ওই দরজাটার কাছে। চাবিটা নিয়ে দরজার কাছে চলে এসে চাবিটা চাবি তালাটা খুলে ফেলবো। এরপরে আমার লাগবে হ্যামার। ওই তাঁবুটার কাছে আমাকে আবার যেতে হবে হ্যামারটা নিতে। চলো যাওয়া যাক ওই তাঁবুটার কাছে। আবার তাঁবুটার ভিতরে চলে এসেছি। এবার এখান থেকে হ্যামারটা উঠাবো, দিয়ে যাবো আবার ওই বড় দরজাটার কাছে। এই দেখো বড় দরজার কাছে চলে এসেছি। এবার হাতুড়িটা দিয়ে এই দরজাটা আমি খুলে ফেলবো। হাতুড়িটা দিয়ে দরজা খোলার সময় তখন ব্রহ্মদৈত্য আমাকে দেখতে পেয়ে যায়। তারপর ব্রহ্মদৈত্য এসে আমাকে মেরে ফেলে ধরে। এই দেখো ব্রহ্মদৈত্য মেরে ফেলার পর কিভাবে করছে জিপটাকে নিয়ে। আমার প্রচুর।